মণ্ডল করেছে তার মধ্যে একটা জিনিস হলো আল্লাহ আকবার বলে আপনি হাত বাঁধেন কোথায় নাভির নিচে নাকি বুকের উপরে এটা একটা দণ্ডনা বড় বিশাল দণ্ড আরেকটি হলো রফলে আদাইন করবেন কিনা রুকু থেকে উঠার পরে রুকুতে যাওয়ার সময় এই একটা সূরা ফাতিহা ইমার পিছনে পড়বেন কিনা আর আমিন বলবেন কিনা জোরে না আস্তে এই মৌলিক চারটি বিষয় আর দুইটা আছে খুব গুরুত্বপূর্ণ শেষে তারা বি আট পড়বেন না বিশ টাকা পড়বেন আর একটি হলো ঈদের তাকবির বারোটা না ছয়টা মনে হয় এই মৌলিক ছয়টা বিষয় খুবই দ্বন্দ্ব সৃষ্টি করে সমাজের মধ্যে অথচ কোনই দ্বন্দ্ব নেই আপনি যদি নিরপেক্ষ দৃষ্টিতে দেখেন শুধু একটা জিনিস আমি যদি বলি আপনাদেরকে হাত আপনি কোথায় বাঁধবেন নাভির নিচে না বুকের উপরে বাঁধবেন

তেত্রিশ হিজড়ি চলছে দুইশো দুই জন্ম দুইশো পঁচাত্তর মৃত্যু সেই সময়ের কথা বলছে আবু দাউদের মধ্যে তিনি চারটা হাদিস নিয়ে আসছেন চারটা হাদিস নিয়ে আসছেন তার মধ্যে তিনটি হাদিসেই উল্লেখ করা আছে তাহতা সুররা অর্থাৎ নাভির নিচে হাত বাঁধতেন একটা হাদিস উল্লেখ করেছেন বুকের উপরে ইমাম আবু দাবুদ এই নাফির নিচের হাত পাতার হাদিস গুলোকে এই তিনটা হাদিসকেই তিনি জয়ীব বলেছেন প্রথম হাদিসে বলেছেন লাইসাবিল কবি নির্ভরযোগ্য নয় তারপরে বলছেন যে জয়ীফুন এটা হলো জয়ীফ আরেকটা একটা উল্লেখ করে বলছেন ফিহি আব্দুর রহমান এর মধ্যে ইবনু ইসাহ আছে

আল্লাহ ডান হাত বাম হাতের উপরে শক্ত করে ধরে বুকের উপর রাখতেন সালাতের মধ্যে এই হাদিস নিয়ে এসে আর তিনি কোনো মন্তব্য করেননি হ্যাঁ সহি বুখারিতে হাদিস আসছে সাতশো চল্লিশ নম্বর হাদিস খুলেন সহি বুখারি নির্দেশ দেওয়া হতো হাতের উপরে হাত রেখে সালাত দাঁড়ানোর জন্য আর মোস্তাদ আহমদ বাইশ হাজার সতেরো নম্বর একটা হাদিস বর্ণিত হয়েছে আল এইভাবে কবজির উপরে কবজি রেখে আল্লাহ সদ্রেহী বুকের উপর রাখতেন আপনি ইবনু খুযায়মা বললেন 469 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফাওক আসদরিহি দুই হাত রাখতেন বুকের উপরে এটা দলিলই পেয়ে গেলাম আপনি এবার বলেন যে কোনটা আমল করবেন আপনার কাছে ছেড়ে দিলাম অনুরুভভাবে রফুলে আইন করবেন কিনা হ্যাঁ এই হাদিসটিও আসছে আপনারা কথা না বলে আমার দিকে একটু লক্ষ্য করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাফলাदन করেছেন কিনা এইবার লক্ষ্য আছে হ্যাঁ দুইটি হাদিসি বর্ণিত হয়েছে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি হাদিস নিয়ে আসছেন এই হাদিসটি ইবনে মাসউদ 110 পৃষ্ঠা করেন আবু দাউদের মধ্যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন আলা ওয়াসাল্লিবি সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমি কি তোমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মতো সালাত আদায় করে দেখাব না ফারাফা ইয়াদাইহি মারাতান ওয়াহিদা তিনি একবার মাত্র হাত তুললেন আবু দাউদের হাদিস এটা ইমাম আবু দাউদ এই হাদিসটি বর্ণনা করার পরে তিনি বলছেন ইমাম আবু দাউদ বলছেন এই হাদিসটি বর্ণনা করার পরে যে হাদা হাদিসুন মুখতাসারুন মিন হাদিসিন তবিলিন লাইসা হুয়া এই হাদিসটি বড় হাদিসের একটি সংক্ষিপ্ত রূপ এই হাদিস সহি নয় দেখেন আবু দাউদে ইসলামিক ফাউন্ডেশন আবু দাউদ খুলেন সেখানে আছে উল্লেখ করা আছে

ছয়টি হাদিস ষোলোটি হাদিস বর্ণিত হয়েছে আবার দেখুন আপনি নাসাইতে বর্ণিত হয়েছে তেরোটি হাদিস আর ইবনু মাদাতে আসছে পাঁচশত আঠান্ন থেকে পাঁচশো আটষট্টি পর্যন্ত এগারোটি হাদিস বর্ণিত হয়েছে তিনশ দুইশো পঞ্চান্ন হাদিস এতগুলো হাদিস বর্ণিত হয়েছে একটি হিসাব অনুযায়ী আশারে মুবাস্সারা চার খলিফা সহ পঁচিশ জন সাহাবি কর্তৃক উনপঞ্চাশটি শহী হাদিস বর্ণিত হয়েছে শুধু সৈ হাদিস এরপরে চার শতাধিক হাদিস বর্ণিত হয়েছে পঞ্চাশ জন সাহাবী কর্তৃক এতগুলো হাদিস থাকতে একটা হাদিস যেটা ইবনু মাসুদ রাজার আমুল সেটা তাও আবু দাউদ জয়ীব বলে গেছেন ওই একটি হাদিসের কারণে আমরা কেউ রাফলায়দন করতে চাই না জি প্রশ্নোত্তর এখন দেব আমিন বলা সম্পর্কে দুইটি হাদিস বর্ণনা করেছেন ইমাম

আমিরের অবস্থা আসতে হতো দুইটি হাদিস বর্ণনা করার পরে বলছেন প্রথম হাদিসটা হলো সুফিয়ানের আর দ্বিতীয় হাদিসটা হলো সৌবার এবার ইমাম তিরমিজি দুইটা হাদিস উল্লেখ করার পরে বলছেন সামিতু মুহাম্মাদান আমি ইমাম বুখারীকে বলতে শুনেছি হাদিস সুফিয়ান আসাহু মিন হাদিসে সৌবা সুফিয়ানের হাদিসটি জোরে আমিন বলার হাদিসটি আস্তে আমিন বলার হাদিসের চেয়ে অধিকতর সহি সুপারলেটিভ ডিগ্রি যাকে বলা হয় আপনারা বলেন গুড বেটার বেস্ট এই বেস্ট হল আসাহ শব্দ যাকে বলা হয় ইসমে তাবজিল এই কথা তিনি বললেন ফাইসালা তখনই হয়েছে তিন মেজি সাতান্ন আঠারো সেখানে উল্লেখ করা আছে কতদিন পূর্বের ঘটনা আজকে মতনক্ষ হওয়ার দরকার ছিল না আমি আপনাদের উদ্দেশ্যে প্রস্তুত দেব তবে

আমি কামনা করছি। আর কিছু যেগুলো কথা বললাম বারত তারাবি এইগুলো নিয়ে আসছে আপনারা নিয়ে এগুলো থেকে ফায়দা উপকারিতা লাভ করবেন এটা আমি আশা করছি হত আজ আল্লাহ সৃষ্টি কত শোন